প্রিন্ট আর মিল প্রিন্ট ডিফারেন্সটা কোন জায়গায় বুঝবেন জানেন?
বুঝছি,
মালটা খুলবেন, ডিজিটাল প্রিন্টের সাইডে সাদা কাপড় থেকে যায়। এই দেখেন বডিটা দেখেন,
হ্যাঁ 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 বুঝছি বুঝছি, আর বলা লাগবে না, জান। তো আপনাদের জন্য কটন ড্রেস নিয়ে আসছি, যেটা হচ্ছে লং কটন ড্রেসের মধ্যে একটা স্পেশাল প্রাইজে নিয়ে আসছে আপনাদের জন্য। তো এই ড্রেসটা দেখেন, সাধারণত একটা আনকমন ড্রেস নিয়ে আসছে, এটাও ধামাকা অফারে থাকবে। লেটেস্ট কালেকশন দেখেন, সাংঘাতিক সুন্দর একটা লোন কটন ড্রেস ডিজিটাল প্রিন্টের কালেকশন নিয়ে আসছি। এটা কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে সরিষা মাস্টার্ড গোল্ডেনের মধ্যে এটা ডিজিটাল প্রিন্টের একটা কালেকশন নিয়ে আসছি। তো এটার প্রাইসটা একদম রিজনেবল প্রাইস থাকবে। এটা ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। এটা হচ্ছে রাইট পোর্শন মনে হয় নাকি? এটা রাইট পোর্শন, হ্যাঁ এটা ব্যাক পোর্শনটা না, এটা back portion, right back portion যে একই গর্জিস আছে, আপনারা চাইলে ব্যাক পোর্শন দিয়েও আপনারা কাজ করতে পারবেন, ড্রেস সামনের পোর্শন দিয়েও কাজ করতে পারবেন।
এটা ব্যাক করছেন।
তো এই ড্রেসটা একটা বিগ ধামাকা অফার থাকবে। প্যান্টের কাপড় দেখেন কত নরম, মানে কি বলবো আপনাদেরকে, একদম নরম। আর এটার প্রাইসটা 750 টাকা থাকবে, অনলি 750 টাকায় আপনারা লোন কটন ড্রেস পাচ্ছেন। এটা দম ধামাকা অফারে পাচ্ছেন। এর ওড়নাটা খেয়াল করে দেখেন, এত নরম কাপড়টা, কটন ড্রেস, মনে হচ্ছে নামাজি ওড়না, মনে হচ্ছে নামাজি ওড়না। তো এটার প্রাইস থাকতেছে মাত্র 750 টাকা। এটার প্রাইসটা থাকতেছে মাত্র 750 টাকা। এটার একটা কালার হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, একদম লেটেস্ট কালেকশন। 750 টাকায় একটা দম ধামাকা অফারের কালেকশন পাচ্ছেন আপনারা, ফাটাফাটি একটা কালেকশন। এই যে দেখেন, মাত্র 750 টাকা, একদম নরম কাপড়, একদম কটন ড্রেস, হাতারা সব গর্জিয়াস থাকবে আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, এটার প্রাইসও থাকতেছে 750 টাকা, অনলি 750 টাকায় আপনারা সফট কটন ড্রেসগুলো পাচ্ছেন। তো এটা আরেকটা কালার হচ্ছে আঙ্গুর কালার, আরেকটা কালার হচ্ছে পিচ কালার মধ্যে, এটা হচ্ছে পিচ কালার মধ্যে। ঝটপট করে অর্ডার করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।